এবার থেকে জল খেতে গেলে লাগতে পারে টাকা, এমনই আতঙ্কে ভুগছে হুগলির কোন্নগরের মানুষজন। আতঙ্কে ভোগার কারণ রয়েছে যথেষ্ট, কারণ বাড়ির কলের মাথায় বসেছে মিটার। এবার থেকে জল ব্যবহার করতে হবে মেপে ঝুপে, কারণ মিটার রেটিং অনুযায়ী সেইভাবে আসবে বিদ্যুতের বিল, ঠিক সেইভাবে আসতে চলেছে জলের বিল। হুগলির বিভিন্ন পৌর এলাকায় বলেছে জলের কলে মিটার বসতে হবে, সেই মোতাবেক হুগলির কোন্নগর পৌরসভায় বসেছে ৬,০০০ কলের মিটার। তার জন্য দেওয়া হয়েছে নতুন পাইপলাইন। তবে নতুন মিটার সমেত কল বসানোর জন্য সরকারের তরফ থেকে কোনো রকম টাকা নেওয়া হচ্ছে না, কিন্তু মিটার বসা মানেই আগামীতে যে জলের জন্য টাকা দিতে হবে সে নিয়ে দুশ্চিন্তায় এলাকার মানুষজন।
এই যে জলের জন্যে আবার এখানে মিটার বসেছে, কি বললো তারা?
আমরা জলে পয়সা দিতে হবে, যতটা জল খরচা হবে ততটা পয়সা দিতে হবে।
এখন এবার জলের জন্যও টাকা দিতে হবে,
যতটা মিটার উঠবে ততটা জল খরচা হবে,
সেই অনুযায়ী বিল আসবে।
সেই অনুযায়ী বিল আসবে না।
আতঙ্কিত আপনারা, এতে ভয় পাচ্ছেন?
হ্যাঁ, ভয় পাবো না, কোথা থেকে দেবো এত টাকা? মাসে লাইটের বিল আসবে, কারেন্ট এলে গরমে 1000 টাকার বিল আসে, তা কি দিতে পারছি না। আবার জলের দেবো, আবার এতে দেবো, পৌরসভা মিউনিসিপ্যালিটির ট্যাক্স দেবো, কোথা থেকে পাবো আমি এত? ছেলেদের কি ভালো চাকরি দিয়েছে আজ পর্যন্ত একটা কারণ
এই জলের কর, আপনি কি চান যে জলের জন্য কর বসুক? আর
না।
কি নাম আপনার?
আমার নাম আশালতা রায়।
এলাকায় জলের জন্য মিটার বসতে দেখা যাচ্ছে, কি বলবেন? আতঙ্কিত এতে, এবার তো জলের জন্য নাকি টাকা দিতে হবে।
না, যদি জলের জন্য সরকার বা আমাদের পৌরসভার ট্যাক্স নেয় তাহলে আতঙ্কিত হব। আর যদি মমতা ব্যানার্জির কথা শুনে যদি বলে যে না বা আমরা জলের জন্য ট্যাক্স বসাবো না, তাহলে আমরা আনন্দিত হব। আমার দিদির উপর নির্ভর করে আছে। দিদিকে ভোট দিয়ে গদি দিয়েছি, দিদি নিশ্চয়ই এই বিষয়ে বিবেচনা করবে যে জলের জন্য নেওয়া উচিত, জল হচ্ছে জীবন, জলের জন্য ট্যাক্স নেওয়া কোনো মতেই উচিত নয়, আমি এটা মনে করি।
মিটার বসছে দেখা যাচ্ছে,
মিটার বসছে বসুক, কিন্তু যদি পয়সা নেয় তাহলে পরে আপত্তি হবে। মিটার বসাতেই পারে, তারা তো বলেনি এখনও যে আমি পয়সা নেবো। যদি পয়সা নেয় তখন বিবেচনা।
মানে মিটার দেখুন, ইলেকট্রিকের মিটার বসেছিল, তারপর থেকে মিটারের বিল আসতো, মানে মিটার বসছে মানে বিল আসবে।
হ্যাঁ, যদি মিটার বসে তখন আবার এর ওপর এফেক্ট পড়বে, জনগণ নিশ্চয়ই এই নিয়ে চিন্তাভাবনা করবে। দিদিকেও আমরা বলেছি, আগাম বার্তা দিলাম যে আপনি বলেছেন জলের জন্য ট্যাক্স বসবে না, যেন ভবিষ্যতে না বসে।
কি চাইছেন আপনারা?
আমি চাইছি যেন মিটার না বসে, যেরকম দিদি বিনা পয়সায় জল দিচ্ছে দিক, দিদি জিন্দাবাদ।
কি নাম
সমীর হাজরা, কোন্নগর বাটা।
আপনাদের? বাড়িতে দেখছি যে জলের মিটার বসেছে, কি বলবেন?
এই মিটারটা লাগিয়েছে, এই মিটারটা লাগিয়ে আমাদের পক্ষে সম্ভব না, কারণ আমাদের প্রচুর মানে কাজ আছে, যা গৃহস্থদের প্রচুর কাচাকুচি, বাসন মাজা। এবার এর যদি টাইম মতন এরকম মানে জল নিতে হয় তাহলে তো আমাদের সব কিছু বন্ধ হয়ে যাবে। আর আমাদের এই গরিব ঘরে আমরা কোথা থেকে পাবো? ইলেকট্রিক বিল দিতে হয়, আবার মিটার বক্সে জল মিটারে পয়সা দিতে হবে, আমরা পাবো এত পয়সা?
জলের জন্য এতদিন তো কোনোদিনও কর দিতে হয়নি।
না, কোনো দিন দিতে হয়নি। এই আবার নতুন এটা আইন চালু হয়েছে, আমি বুঝতে পারছি না যে এটা নিয়ে খুব টেনশনের মধ্যে আছি।
সারাদিনে তাও কত জল লাগে কাজ করতে?
আমাদের প্রচুর জল লাগে, আমাদের বাসন টাসন ধোয়া, আমাদের বাচ্চা আছে, ছেলে মেয়ে ঘরে আছে, তাদের জামা কাপড় কাচা, বাসন ধোয়া, জল তোমার রান্নার বাসন ধোয়া, প্রচুর জল লাগে। এবার সেই এই মেপে জল তোলা তো এটাই নিয়ে তো টেনশান করছি যে এটা মেপে জল তুলে এটা কতটা কাজে আমরা কী করব।
তারপর টাকা দিতে হবে জলে।
টাকা দিতে হবে নিয়ে তো আরেকটু এ না, এমনিই তো কারেন্টের বিলের পয়সা সেটা দিতে হয়, তারপরে আবার যদি মিটারে পয়সা দিতে হয় সেটা তো আবার জলের মিটারে পয়সা দিতে গেলে এটা তো।
কবে লাগানো হলো এটা?
এটা এই 2-3 দিন আগে লাগানো হয়েছে। আমি এসে দেখছি এটা আবার কি বলছে, এটা আবার নতুন করে এটা সিস্টেম করেছে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি এটা বন্ধ হোক, এটা কোনো মানে হয়? আমাদের তো প্রচুর কত আমরা নয় ঠিক আছে, বাকি লোকেদের কত কিছু কত তারা এ করবে না। এটা তো চাইছি এইভাবে এরকমভাবে চলে, এইভাবে হওয়াটা উচিত।
কি নাম আপনার?
মিঠুরা।
দেখুন, অমৃত টুতে আমাদের 6000 কানেকশান দিয়েছে উইথ মিটার, এবং এটা ফ্রি অফ কস্ট। পাবলিকের বাড়িতে যে লাগানো হচ্ছে এখন, সেটা পাবলিককে কোনো পয়সা আমরা চার্জ করছি না। নতুন পাইপলাইন আমরা বসাচ্ছি, সেই পাইপলাইনের সঙ্গে এগুলি জায়গা জায়গায় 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 সবটা ওয়ার্ডে কিছু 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 করে এখন লাগানো হচ্ছে। বাট আলটিমেটলি আমার ধারণা যে অমৃত 3-তে গিয়ে, এটা প্রজেক্ট 2 এর মধ্যে রয়েছে, অমৃত 3 প্রজেক্টে গিয়ে সব কভারেজ করবে এই মিটার দিয়ে। এবং মিটার বসানোর উদ্দেশ্যটা কি নিশ্চয়ই আপনি বুঝতে পারছেন। মিটার যখন এরা দিচ্ছে বিনা পয়সায়, তখন তার তো একটা কিছু কারণ থাকবে। যদিও সরকারিভাবে এখনও কারণ কিছু আমাদের জানায়নি, কিন্তু যেহেতু আমরাও আপনার মতন একটা মানুষ, আমরাও তো কিছুটা জ্ঞান বুদ্ধি তো আছে বলে আমরা মানুষ, আমাদের হুঁশ আছে বলেই আমরা মানুষ। তাই হুঁশ থেকে মনে হচ্ছে যে এটার পেছনে there is something wrong, অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্ট এই কিছু টাকা দিয়ে তারপরেই বলবে এর থেকে ট্যাক্স আদায় করো।
মানে একমাত্র জল যেটা সাধারণ মানুষ মানে বিনামূল্যে পেতেন এই পরিষেবা, তার উপরেও কর বসতে চলেছে বলে।
দেখুন, আমাদের স্টেটের মুখ্যমন্ত্রী আপনি জানেন কোন্নগরের আগে জল কর ছিল, এবং আমি যে মুহূর্তে বসেছি, বসার সঙ্গে সঙ্গে সমস্ত জল কর আমরা ওয়েব করে মুকুব করে একদম তুলেই দিয়েছি, এক পয়সা জল করের কোনো যার বাকি আছে যে দেয়ইও নি এরকম কোনো ব্যাপার নেই, সব ওয়েব করে দিয়েছি। এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর প্রথম সিদ্ধান্ত, তিনি প্রথমেই বলেছিলেন যে মানুষের খাওয়ার জলের ওপর আমি ট্যাক্স বসাতে দেবো না। এবং এটা নিয়ে আবার বলছি, অমৃত টু এখন দিচ্ছে, কিন্তু অমৃত টুর সঙ্গে স্টেট গভর্নমেন্টের সঙ্গে কিন্তু গন্ডগোল লাগবেই।
কারণ মাননীয় মুখ্যমন্ত্রী কিছুতেই মানুষের ওপর, সাধারণ মানুষের ওপর করের বোঝা, এটা একদম সাধারণ মানুষের সঙ্গে জড়িত। কারণ যে মানুষরা কম রোজগার করে তার বাড়িতে তো জল লাগে, জল তো নিতেই হয়, জল ছাড়া তো আর মানুষ বাঁচতে পারবে না। তো সেই ক্ষেত্রে কর বসালে আমার মনে হয় না মাননীয় মুখ্যমন্ত্রী সেটা মেনে নেবে। এবং মুখ্যমন্ত্রী যদি একবার আমাদের মুখ দিয়ে বলে দেয় যে আমরা ট্যাক্স নেওয়া চলবে না, সঙ্গে সঙ্গে আমরা সেদিন থেকেই কিন্তু বন্ধ করে দেবো। আমরা কিন্তু ট্যাক্স এখনও নিচ্ছি না, আগামী দিনেও যদি মুখ্যমন্ত্রী বারণ করে তাহলে আমরা কিন্তু নেব না।
বিরোধীরা বলছেন যে জল অপচয় রুখতে এরকম একটা প্রয়াস,
না না, ওইটা বাজে কথা। জল অপচয় কি, জল অপচয় রুখবে, তার জন্য টাকা লাগবে কেন? তাহলে বিরোধীরা বলুক, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া বলুক যে এইটা ফর the timing না, এটা পার্মানেন্টলি এটার এগেনস্টে আমরা কোনো কর চার্জ করতে বলবো না সংশ্লিষ্ট স্টেট গভর্নমেন্টগুলোকে, আমরা কোনো প্রেশার দেবো না, সেটা বলুক। তারা পরিষ্কার করে তো বলছে না। তারা অমৃততে একটা লাইন, জলের লাইন মানুষের বাড়িতে জল দেবে বলছে, তাহলে জল আমরাও তো দিচ্ছি জল, কই আমরা তো মিটার বসাই না সঙ্গে, আমরা তো জল দিয়েছি পৌরসভায়, তাহলে আমরা তো মিটার বসাইনি।
মানে এটা খুবই ইঙ্গিতপূর্ণ বলে মনে হচ্ছে।
হ্যাঁ, এটা পরিষ্কার। দেখুন, আমিও 95 সাল থেকে কাউন্সিলর, চেয়ারম্যান ইন কাউন্সিল হয়েছি, চেয়ারম্যান হয়েছি দুবার, এর আগেও, এখন একবার তিনবার চেয়ারম্যান হলাম। তো এইটুক বোঝার মতন ক্ষমতা আমার নেই তা তো হতে পারে না। এটা কিসের জন্য বসাচ্ছে, এটা দিচ্ছে, এতগুলি টাকা খরচা করে, সেটা বুঝতে কারোর অসুবিধা হয় না।
ঠিক।